হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে কেন আসবেন না? অবশ্যই আসতে হবে, আসলে জিতবেন, ঠকবেন না। ভাই আজকে একটা আজব জিনিস নিয়ে আসছি, টেলিফোনের দিন শেষ। জুবাইর একটু কাছে আসো। ভাই দেখেন, আপনার টেবিলে যদি এরকম একটা প্রোডাক্ট থাকে ভাই কেমন লাগবে বলেন তো? দেখছেন, এটা একটু সুযোগ সুবিধা আপনাকে বলি যে এটা কি কি ইউজ করা যায়। প্রথমত হচ্ছে এটা টেলিফোন লাগবে না, এটা যদি রেখে দেন টেবিলের উপরে খুব ইউনিক, একটু কাছে আসো, একটু ভালো করে দেখাও, খুব ইউনিক এবং হচ্ছে খুব লাক্সারিয়াস লাগবে ভাই। এটা কিন্তু একটা ফোন, ঠিক আছে? প্রথমত হচ্ছে এটা যদি রেখে দেন এইভাবে অটোমেটিকলি চার্জ হবে, এখান থেকে চার্জ হবে, মানে ওয়্যারলেসের মাধ্যমে চার্জ হবে এটা। তাছাড়া এটা ডাইরেক্টলিও চার্জ করতে পারবেন। তাছাড়া এটা এমার্জেন্সি, জুবাইর কাছে আসো, এই যে এম ওয়ান এম টু দেখছেন, দুইটা এমার্জেন্সি নাম্বার আপনি মানে হচ্ছে কপি করে ই করে সেট আপ করে রাখতে পারবেন। যদি কেউ চোর আসলে, বাটপার আসলে বা হচ্ছে ছিনতাইকারী আসলে খালি একটা টিপ দিবেন, ঠিক আছে? একটা টিপ দিলেই হচ্ছে, ঠিক আছে, এইভাবে আওয়াজ হবে, দেখছেন দেখছেন এইভাবে আওয়াজ হবে, চোরে হচ্ছে দৌড়ে পালাবে, ঠিক আছে? খুব মানে ইউনিক একটা প্রোডাক্ট। তো হচ্ছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের শপে। আমি বলি এম ওয়ান এম টু এই দুইটা নাম্বার যদি আপনি সেভ করে রাখেন, যেমন এমার্জেন্সি যে আপনি বিপদে পড়তে পারেন বা হচ্ছে অসুস্থ হতে পারেন, খালি একটা এস ও এস, এটা তো জানেন যে এমার্জেন্সি বাটন, এটা ক্লিক করে রাখবেন। তাছাড়া এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে কার্ভ ডিসপ্লে, দেখছেন একদম কার্ভ। তাছাড়া এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, এখানে স্পিকার পেয়ে যাবেন, খুবই ভালো। তাছাড়া এটা লাইটটা একটু দেখেন, দেখছেন লাইটটা দেখেন, মানে খুবই সুন্দর এই প্রোডাক্টটা। তো এটা হচ্ছে দেখেন এই Type-C পোর্ট। তাছাড়া এটা দিয়ে অন্য কোনোটায় হচ্ছে আপনি গানও শুনতে পারবেন। তাছাড়া এটা হচ্ছে অটো কল রেকর্ডার, লাউড স্পিকারে কথা বলতে পারবেন। কেউ একটা ফোন দিল, যেরকম হচ্ছে টেলিফোনে কথা বলি আমরা, এইরকম এইখানে হচ্ছে এটা ক্লিক করলেই, এটা সিস্টেমটাই আলাদা, এইভাবে ক্লিক করলেই আপনি লাউড স্পিকারে কথা বলতে পারবেন। তাছাড়া হচ্ছে এটা আপনার বাংলা, আরবি, ইংলিশ সব কিছু লিখতে পারবেন এবং এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। দেখেন কতটা ইউনিক প্রোডাক্ট আর কতটা বড়, দেখছেন কতটা বড়। এবং হচ্ছে এটা খুব হ্যান্ডিফুল, খুবই হ্যান্ডিফুল। এটা হচ্ছে নিয়ে যে কোনো জায়গায় রাখতে পারবেন, আবার অফিসে রাখলে চাইলে এভাবে রেখে দেবেন। মানে অফিসের ডেস্কটাও খুব সুন্দর লাগলো, অফিস, দোকান। তাছাড়া দেখা গেল যে আপনি চাইলে যে কোনো অফিসে দেখা গেছে যে সবাইকে এমার্জেন্সি কল দিবেন, শুধুমাত্র এম ওয়ানে চাপ দিলেন, এমার্জেন্সি কল চলে যাবে। কল চলে গেলে যে আসো, হ্যাঁ ঠিক আছে আসো, ঠিক আছে চলে আসবে। তো অফিসের ডেস্কেও রাখতে পারেন, সেম টেলিফোনের মতন ইউজ করতে পারবেন। কিন্তু এটা হচ্ছে, এটা কিন্তু আপনার ফোন, মোবাইল ফোন। আমি একটু দেখাই, আপনি তিন হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি দেখেন, তিন হাজার অ্যাম্পিয়ারের ব্যাটারি, পাঁচ থেকে ছয় দিন থাকবো। তাছাড়া ওয়্যারলেস সিস্টেম রেখে দিলে চার্জ হবে, দুইটা সিম ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড ইউজ করতে পারবেন, ক্যামেরা আছে, তাছাড়া হচ্ছে ফ্ল্যাশ আছে, ফ্ল্যাশ ইন্ডিকেটর যেটা আমরা বলি যে এমার্জেন্সিতে যেটা থাকে, এটাও ই করতে পারবেন। তো এটা এক বছর ওয়ারেন্টিও পেয়ে যাবেন। এটা কোথায় পাবেন?
আমাদের শপটি হচ্ছে সিটি হাট শপিং কমপ্লেক্স তৃতীয় তলায় তিন বাই তেতাল্লিশ নম্বর দোকান, আরিয়ান মোবাইল ওয়ার্ল্ড। অথবা আমাদের মোবাইল ডক্টরে চলে যাবেন, তিন বাই সি দোকানটা চলে আসবেন। চলে আসলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা নেওয়ার সিস্টেম আমি বলি, সারা বাংলাদেশ থেকে আপনি নিতে পারবেন, এক টাকা আমরা অগ্রিম নিচ্ছি না, cash on delivery. Cash on delivery আপনি শুধুমাত্র উনত্রিশশো নিরানব্বই টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। কতটা লাক্সারিয়াস প্রোডাক্ট, উনত্রিশশো নিরানব্বই টাকা, চিন্তা করেন আপনি। তো হচ্ছে এটা হচ্ছে আপনি একশো পঞ্চাশ টাকা যদি আপনি আমাদেরকে বিকাশ করে দেন, তাহলে এই প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে যাবে। হাতে পৌঁছার পরে আপনি বাকি টাকা দিয়ে হচ্ছে প্রোডাক্টটা বুঝে নেবেন, এবং যদি ভালো লাগে আপনার তাহলে এই প্রোডাক্টটা নেবেন, কিন্তু অগ্রিম একশো পঞ্চাশ টাকা দিতে হবে। অনেকে ভাই বলেন যে হচ্ছে ভাই আগে টাকা দিলে ভাই এই প্রবলেম হয়, এই প্রবলেম হয়। আমাদের মোবাইল ডক্টর হচ্ছে ট্রাস্টেড একটা জায়গা, যদি দরকার হয় আমাদের পেজ ঘুরে আসতে পারেন, গুগল ম্যাপে দেখতে পারেন, তাছাড়া হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলটা দেখতে পারেন যে সারা বাংলাদেশে হচ্ছে যত আর্টিস্ট আছে তাদেরকে দিয়ে হচ্ছে ই করায়। এই দেখেন, এই যে দেখেন, এই দেখছেন, এটা হলো ফ্যামিলি নাম্বার, মানে ওয়ান টু, আপনি হচ্ছে ডাইরেক্টলি মনে করেন এক চাপই কল চলে যাবে, যে নাম্বার খুঁজতে হবে না। এবং এটা কিন্তু Type-C পোর্ট। তাছাড়া হচ্ছে আপনার এটা যেখানে নেটওয়ার্ক থাকে না সেইখানে নেটওয়ার্ক থাকবো। তাই আর দেরি না করে আজই চলে আসুন আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডে, অথবা আপনার মোবাইল ডক্টরে চলে আসুন, আসলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং আমাদের অফারটা লুফে নেন, মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকা। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের মোবাইল ডক্টর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আরিয়ান মোবাইল ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে রাখবেন, এবং এই ভিডিওটা যাতে সবাই পায় এর জন্য হচ্ছে শেয়ার করবেন। Thank you all everyone, bye bye.